হাই ফ্রেন্ডস, তো দেখো আমি এখন চলে এসেছি রিসেপশনে। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো বিয়ের ভিডিও দেখেছো, বিয়ের ভিডিও দিয়েছিলাম। তো এখন চলে এসেছি রিসেপশনে। তো আমার ভাস্তা হয় দেবা, তো ওরই আজকে রিসেপশন। তো সবাই মিলে চলে এসেছি দেখো। তো সবাই আমার সঙ্গে থাকো। তো দেখো সবাই খুব সুন্দর করে সেজে গুজে রেডি একদম সবাই চলে এসেছে। তারপর পাপিয়াকেও সাজানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। তো খুব সুন্দর লাগছে, কিউট লাগছে। তো দেখো সবাই চলে এসেছে এখন। তো তারপর আমরা একটু ফুচকা খেয়ে নিলাম ও গরম গরম জিলিপি খেয়ে নিলাম, তার সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। তো পকোড়া, কফি অনেক কিছু রয়েছে স্টলে। তো আমরা যেটা যার খাবার পছন্দ সে সেটা খেয়ে নিল, তো আমিও খেয়ে নিলাম। তারপর দেখো দেবাকেও দুজনকেই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দুজনকেই। খুব সুন্দর করেও সাজানো হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। তো তারপর শুরু হয়ে গেল কাপল ড্যান্স, দেখো।
तुमको पाया है तो जैसे खोया हूँ, चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बां में भी वो लफ्ज ही नहीं। अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है कहीं, ये भी तो सच है कुछ भी नहीं।
তো খুবই সুন্দর হলো কাপল ড্যান্স, তোমরা তো দেখলেই খুব সুন্দর হয়েছে। তো শুধু ওরাই নয়, আমরা সবাই মিলে একটু ড্যান্স করে নিলাম। তো যেহেতু রিসেপশন পার্টিতে এসেছি তো একটু ড্যান্স তো হবেই, তো ড্যান্স না হলে তো মজা হবে না। তারপর খুবই ভালো লাগলো, সবাই খুব মজা করলো। তারপর চলে এলাম খাবারের এখানে। তো শেষে খাবার দাবারটাও সেরে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে বলো। ও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।